আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিও হচ্ছে নবম ও দশম শ্রেণী ২০২৫ শিক্ষাবর্ষ ২০১২ এর ভিত্তিতে, জাতীয় শিক্ষাক্রম ২০১২ এর ভিত্তিতে তোমাদের যে নম্বর বিষয় কাঠামো, নম্বর বন্টন, সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি, তো সেই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বিষয় সকল শাখার আবশ্যিক বিষয় হচ্ছে, বিষয়ের নাম বাংলা প্রথম পত্র, পরীক্ষার নম্বর ১০০, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা ৩, আর মূল্যায়ন পদ্ধতি হচ্ছে লিখিত সামষ্টিক মূল্যায়ন, অর্ধবার্ষিক ও বার্ষিক। বাংলা দ্বিতীয় পত্র হচ্ছে ১০০ নম্বর, পিরিয়ড হচ্ছে ২। ইংরেজি প্রথম পত্র হচ্ছে ১০০ নম্বর, পিরিয়ড হচ্ছে ৪। ইংরেজি দ্বিতীয় পত্র হচ্ছে ১০০ নম্বর, পিরিয়ড হচ্ছে ২। তারপরে গণিত হচ্ছে ১০০ নম্বর, পিরিয়ড হচ্ছে ৫। ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা ১০০ নম্বর, এটা হচ্ছে ২টা পিরিয়ড। তারপরে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ৫০ নম্বর, একটা পিরিয়ড, এটা ব্যবহারিক ও লিখিত সামষ্টিক মূল্যায়ন। তারপরে কেরিয়ার শিক্ষা ৫০ নম্বর, আর ধারাবাহিক মূল্যায়ন, শ্রেণীর কাজ, অনুসন্ধানমূলক কাজ, ব্যবহারিক কাজ, প্রজেক্ট এবং অ্যাসাইনমেন্ট, শ্রেণীর অভিক্ষা। আর শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা ৫০ নম্বর, আর পিরিয়ড হচ্ছে ১। তারপরে আবশ্যিক মোট নম্বর ও পিরিয়ড সংখ্যা, পদার্থবিজ্ঞান ১০০ নম্বর, পিরিয়ড হচ্ছে ৩, ব্যবহারিক ও লিখিত সামষ্টিক মূল্যায়ন, অর্ধবার্ষিক ও বার্ষিক। আর রসায়ন হচ্ছে ১০০ নম্বর, পিরিয়ড হচ্ছে ৩। তারপরে জীববিজ্ঞান, উচ্চতর গণিত ১০০ নম্বর, পিরিয়ড হচ্ছে ৩। বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ১০০ নম্বর, পিরিয়ড সংখ্যা ৩। তারপর হচ্ছে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা ১০০ নম্বর, পিরিয়ড সংখ্যা ৩, এটাও লিখিত সামষ্টিক মূল্যায়ন, অর্ধবার্ষিক ও বার্ষিক। ভূগোল ও পরিবেশ ১০০ নম্বর, পিরিয়ড হচ্ছে ৩। তারপরে অর্থনীতি, পৌরনীতি, নাগরিকতা, এটা হচ্ছে ১০০ নম্বর, পিরিয়ড হচ্ছে ৩। তারপরে বিজ্ঞান হচ্ছে ১০০ নম্বর, পিরিয়ড হচ্ছে ৩। ব্যবসা উদ্যোগ, হিসাব বিজ্ঞান, তারপরে ফিনান্স, ব্যাংকিং বিজ্ঞান, সবগুলি ১০০ নম্বর করে, পিরিয়ড সংখ্যা সবগুলি ৩।
তারপর হচ্ছে জীববিজ্ঞান, উচ্চতর গণিত, ভূগোল, পরিবেশ, ভূগোল ও পরিবেশ, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, বেসিক ট্রেড, শারীরিক শিক্ষা, ক্রীড়া, এটা হচ্ছে ঐচ্ছিক বিষয়, সকল শাখার জন্য ঐচ্ছিক বিষয়। চতুর্থ বিষয় যে কোনো একটি নেওয়া যাবে। শাখাভিত্তিক আবশ্যিক বিষয় হিসেবে কোনো বিষয় নেওয়া হলে ওই বিষয় ঐচ্ছিক বিষয় হিসেবে নেওয়া যাবে না। তো এই ক্ষেত্রে তোমরা এই যে কোনো 14 নম্বরে যেগুলি দেওয়া আছে এইগুলো সবগুলি থেকে যে কোনো একটা নিতে পারবে ঐচ্ছিক বিষয় হিসেবে। নাম্বার হচ্ছে 100, আর এখানে পিরিয়ড হচ্ছে 3, ঠিক আছে। আর এটা মূল্যায়ন হচ্ছে অর্ধবার্ষিক ও বার্ষিক, অর্ধবার্ষিক ও বার্ষিক। তো শাখাভিত্তিক মোট নম্বর পিরিয়ড সংখ্যা 500, আর পিরিয়ড হচ্ছে 15। আর আবশ্যিক ও শাখাভিত্তিক মিলিয়ে মোট নম্বর ও পিরিয়ড সংখ্যা 1250, আর এখানে পিরিয়ড হচ্ছে 35। দ্রষ্টব্য হচ্ছে আবশ্যিক বিষয়ে সমূহ সকল শাখার শিক্ষার্থীদের নিতে হবে। বিজ্ঞান, মানবিক, ব্যবসায় শাখা থেকে যে কোনো একটি শাখা নির্বাচন করে নির্বাচিত শাখার আবশ্যিক বিষয় সমূহ নিতে হবে। শাখাভিত্তিক আবশ্যিক বিষয়ের বাইরে চতুর্থ বিষয় হিসেবে একটি বিষয় বেছে নেওয়া যাবে। এক শিফট স্কুলের ক্ষেত্রে রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত প্রতিদিন 60 পিরিয়ড, সপ্তাহে 35টি পিরিয়ড অনুষ্ঠিত হবে। প্রথম পিরিয়ডের ব্যাপ্তি 60 মিনিট, পরবর্তী পিরিয়ড সময়ের ব্যাপ্তি 50 মিনিট। দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ 15 মিনিট। মোট 6টা 50 বৃহস্পতিবার প্রতিদিন 60টি পিরিয়ড, সপ্তাহে 35টি পিরিয়ড অনুষ্ঠিত হবে। প্রথম পিরিয়ডে ব্যাপ্তি 45 মিনিট, পরবর্তী পিরিয়ড সময়ের ব্যাপ্তি 40 মিনিট। দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ 10 মিনিট, টিফিনের বিরতি 15 মিনিট। প্রতি শিফটের জন্য মোট নম্বর 5 ঘন্টা, 5 ঘন্টা 10 মিনিট। ধারাবাহিক মূল্যায়নের ক্ষেত্রে নম্বর বন্টন। শ্রেণীর কাজ হচ্ছে 20 নাম্বার, অনুসন্ধানমূলক কাজ হচ্ছে ব্যবহারিক কাজ, প্রজেক্ট অ্যাসাইনমেন্ট হচ্ছে 10 নম্বর, আর শ্রেণী অভিক্ষা 20 নম্বর, মোট হচ্ছে 50 নম্বর। শ্রেণী কাজে অন্তর্ভুক্ত বিষয়সমূহ: প্রশ্নের উত্তর লেখা, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর, মৌখিক উপস্থাপন, ছবি, চিত্র সরণি, মানচিত্র, লেখচিত্র আঁকা, দলগত কাজ, জোড়াই কাজ, বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ, ভূমিকা অভিনয়, ব্যবহারিক কাজ, আরবি, সংস্কৃত ও পালি বিষয়ের জন্য শোনা, বলা, পড়া, লেখা ইত্যাদি। অনুসন্ধানমূলক কাজ, ব্যবহারিক কাজ, প্রজেক্ট অ্যাসাইনমেন্ট অন্তর্ভুক্ত বিষয়। শুধু মুখস্থ নির্ভর নয়, শিক্ষার্থীর চিন্তন দক্ষতা, সৃজনশীলতা বিকাশ ঘটে এমন হাতে কলমে কাজে ব্যবহারিক কাজ, প্রজেক্ট তৈরি, মডেল তৈরি, অ্যাসাইনমেন্ট ও সীমিত পরিসরে অনুসন্ধানমূলক কাজ ও প্রতিবেদন প্রণয়ন ও উপস্থাপন ইত্যাদি। শ্রেণী অভিক্ষার অন্তর্ভুক্ত বিষয় লিখিত ব্যবহারিক কাজ, লিখিত অংশের প্রশ্ন, নির্বাচন ধর্মী, সরবরাহ ধর্মী ও বই হতে পারে, যেমন বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন, প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন ইত্যাদি।
শ্রেণী অভীক্ষা শিখন শেখানো কার্যক্রমেরই একটি অবিচ্ছেদ্য অংশ। শিক্ষার্থীর শিখন অর্জন যাচাই ও শিখন ঘাটতি নিরূপণ করাই এই অভীক্ষার উদ্দেশ্য। শিখন ঘাটতি নিরূপণ করে প্রয়োজনীয় ক্ষেত্রে ফলাবর্তন, ফিডব্যাক দেওয়া, নিরাময়মূলক ব্যবস্থা গ্রহণের জন্য স্বল্প সময়ে 10 থেকে 15 মিনিট এই অভীক্ষা নেওয়া হবে। অভীক্ষার নেওয়ার পর সংশ্লিষ্ট বিষয়ের ওই দিনের নির্ধারিত শিখন কার্যক্রম অব্যাহত রাখতে হবে। তাই ঘটা করে আনুষ্ঠানিকভাবে সময় তারিখ নির্ধারণ করে শ্রেণী কার্যক্রম বন্ধ রেখে শ্রেণী অভীক্ষার আয়োজন করা যাবে না। শিক্ষার্থীদের নিকট থেকে এ উপলক্ষে কোনোভাবে কোনোরূপ ফি বা অর্থ নেওয়া যাবে না। মূল্যায়ন নির্দেশনা: ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বর শিক্ষার্থীর রিপোর্ট কার্ডে প্রদর্শন করতে হবে। তবে শিক্ষার্থীর ফলাফল গ্রেড নির্ধারণে ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বর অন্তর্ভুক্ত হবে না। তারপর বিশেষ দ্রষ্টব্য, প্রতিষ্ঠানের শিক্ষক সংখ্যা অবকাঠামো বিবেচনা করে স্ব প্রতিষ্ঠান উচ্চতর গণিত বিষয়ে বরাদ্দকৃত পিরিয়ড সংখ্যা প্রয়োজনে বৃদ্ধি করে নিতে পারবে। বিষয়ের কাঠিন্য বিবেচনা করে ইংরেজি, গণিত, উচ্চ গণিত, বিজ্ঞানের বিষয়সমূহ ক্লাস রুটিনে টিফিন বিরতির পূর্বে অন্তর্ভুক্ত করার বিষয়টি বিবেচনা করতে হবে। শিক্ষক বৃন্দের প্রতি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান এর বিষয়ে এর বিশেষ আহ্বান দেখুন পরিশিষ্টে। শিক্ষকদের প্রতি যে আহ্বানটা রাখা হয়েছে, বর্তমানে বাংলাদেশে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে অধ্যয়নরত শিক্ষার্থীরা নানা রকম অস্থিরতা এবং অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছে। বৈষম্যহীন গণতান্ত্রিক ও ন্যায় বিচার আকাঙ্ক্ষা থেকে সম্প্রতি বাংলাদেশে অভূতপূর্ব এক জাগরণ সংঘটিত হয়েছে। এই জাগরণে শিক্ষার্থীরা সীমাহীন ত্যাগ ও অপরিমেয় দুঃখ কষ্ট বরণ করেছে। কিন্তু অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের সমাজে বিভিন্ন ক্ষেত্রে কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটতে দেখা যাচ্ছে। সেখানে নানাভাবে জড়িয়ে পড়ছে আমাদের শিক্ষার্থীরা। শিক্ষার্থীর সুন্দর ও শুভ এর প্রতীক। শিক্ষার্থীদের জন্মগত শুভ আকাঙ্ক্ষা, অপরিমেয় মেধা, সৃজনশীলতা এবং অফুরন্ত সামর্থ্য তাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে অভাবনীয় উচ্চতায় নিয়ে যেতে পারে। এর জন্য প্রয়োজন সমাজ জীবনে শিক্ষার্থীদের সক্রিয় ভূমিকা, সুচিন্তিত সিদ্ধান্ত, সহযোগিতামূলক অংশগ্রহণ, দয়ার্দ্র আচরণ এবং সৃজনশীল কার্যক্রম, যা একটি দরদি সমাজ তৈরি করতে অসাধারণ ভূমিকা পালন করতে পারে। সে কারণে শ্রেণীকক্ষে, বিদ্যালয়ে এমন কিছু কার্যক্রম অনুসরণ প্রয়োজন যা তাদের হৃদয়কে উৎফুল্ল রাখে, কল্পনাকে উচ্চকিত করে, চিন্তাকে সংগঠিত করে, দৃষ্টিভঙ্গিকে সহযোগিতামূলক করে, মনোভাবকে ইতিবাচক করে এবং আচরণকে পরিশীলিত, সহনশীল করে। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে এই কার্যক্রম অনুশীলন বিশেষভাবে প্রয়োজন। এ লক্ষ্যে পাঠ্য বইয়ের যে সকল পাঠের মধ্য দিয়ে শিক্ষার্থীরা সমাজের সকল ভিন্নতা সত্ত্বেও একত্রে শান্তিপূর্ণ মর্যাদাপূর্ণ বসবাসের কৌশল ও মূল্যবোধ, art and values of living together, নিজের আচরণের রূপিত বর্ধিত করতে পারে, তা বারবার চর্চার মধ্য দিয়ে তাদের সুস্থ স্বাভাবিক রাখার প্রচেষ্টা গ্রহণ করা যেতে পারে। সহজ ও আনন্দদায়ক বই, মহৎ মানুষের জীবনী পাঠ, বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রম শিক্ষার্থীদের মানসিক সুস্থ আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এক্ষেত্রে শ্রেণির শিক্ষকের সর্বোচ্চ সৃজনশীলতা, উদ্ভাবনশীলতা এবং সুদূরপ্রসারী চিন্তার প্রতিফলন কাম্য। সামগ্রিকভাবে শিক্ষার্থীদের কাছে আজ এই বার্তা দেওয়া জরুরি যে অপর বা অন্য শ্রেণীর শিক্ষার্থী, অন্য স্কুলের শিক্ষার্থী, অন্য গ্রামের বা মহল্লার মানুষ, অন্য লিঙ্গ, অন্য জাতি, ধর্ম, বর্ণ এবং আমি মিলেই বাংলাদেশ। সবাই আমরা এক পরিবারের সদস্য। সবাইকে নিয়েই এক দেশে আমাদেরকে বাঁচতে হবে, বড় হতে হবে, সুখী হতে হবে। শুধু তাই নয়, সারা দুনিয়ার সকল দেশের সকল মানুষ মিলিয়ে আমাদের ধারণী সুখী ও সুন্দর টেকসই করার মাধ্যমে আমাদের সকলকে সুন্দরভাবে বেঁচে থাকতে হবে। সকলে মিলে ভালো থাকতে হবে। সকলে ভালো থাকলে আমিও ভালো থাকবো। এটা হবে আমাদের বেঁচে থাকার মূল মন্ত্র। তো এইখানে স্বাক্ষর করেছেন Professor Doctor AKM Riazul Hasan, Chairman, জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড, বাংলাদেশ। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা, মঙ্গল কামনা করে আজকে আমাদের এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।